চলুন বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরব, বহুত পরিশ্রম করে মা সারাদিন কাজকর্ম করে একটু অবসর পেয়েছে, সেই অবসর এর মধ্যে মা চা বানিয়ে খাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে দুধ, মুড়ি, বাসনপত্র। চা খেতে খুবই ভালো লাগে মায়ের, কেননা সারাদিন পরিশ্রমের পর এক কাপ চা খেলে ভেতরটা খুবই শান্তি পাওয়া যায় আর কিছুটা মাথারও যন্ত্রণা কমে যায়। এই জন্য মা অবসর টাইমে চা খেয়ে থাকে। দেখুন বন্ধুরা, বাবা শুয়ে রয়েছে, বহুত পরিশ্রম করে এসেছে দোকান থেকে, কেননা আজকে রবিবার, একটু খাটাখাটনি হয়েছে বলে শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। সেই ক্লান্তর জন্য বিছানায় শুয়ে পড়েছে। মহাজন এসেছিল, তাকে মালের দামপত্র দিয়ে দেওয়া হলো এবং পরের দিন যে আমরা মাল নিব তার কথাও বলে দেওয়া হলো। দেখুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেননা প্রতিনিয়মিত আমি এই ছোট ছোট ব্লগ ভিডিওগুলি আপনাদের কাছে তুলে ধরব। দেখুন বন্ধুরা, দুধটা খুবই গাঢ় হয়েছে, কিছুটা ছানাও পড়েছে, কোটার মধ্যে মুড়ি রয়েছে, আশেপাশে কিছু বাসনপত্র রয়েছে, জলের ড্রাম রয়েছে। প্রচণ্ড গরম পড়েছে আজকে, তাই পাখাটি অনবরত চলছে, কেননা এই গরমে তো থাকা যায় না। আপনাদের বাড়িতে এই ধরনের পাখাটি কয়টি আপনাদের আছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাখাটি অনেক দিন আগেই আমরা কিনেছি, এখনও পর্যন্ত ভালোই সার্ভিস দিচ্ছে।